Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
কালী মন্দির এবারে
তো আজ যাচ্ছি আমরা সবাই মিলে ঘোড়া দৌড়ের মেলায়। তো তোমরাও চলো, তোমাদেরকেও দেখাবো সেখানে গিয়ে। মেলাটা আমাদের এখান থেকে খুব জোর হলে দশ মিনিট মতনই লাগবে অটোরে যেতে যেতে। দেখো গাইস, আমাদের এদিকে যেদিকে তাকাবে সেদিকে সব কলা গাছ, পুকুর। তো গাইস মেলায় চলে এসেছি। তা এখনো অবধি ঘোড়া দৌড় শুরু হয়নি, লোকের শুধু ভিড় দেখো তোমরা ভিড়টা দেখুন, ঘোড়ার সাথে দেখা নেই, একটা হয়তো ঘোড়া দেখা গিয়েছে, বাদ বাকি এদিকে যত সব ঘোড়া দৌড় দেখার জন্য দাঁড়িয়ে আছে। দেখো দেখো গাইস, সব দাঁড়িয়ে রয়েছে। মাঠে তো মাঠে তো খুব জল, কি করে দৌড় হবে জানি না, কিন্তু ঘোড়া দৌড় হবে। তো গাইজ একটা ঘোড়া দেখা গিয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাই। রুদ্র,
এই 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 দেখ, এই
এ রুদ্র, তুমি টাকবুক চড়বে?
এটা না না হবে, এটা কিনে নেবো, তুই নিয়ে যাবি তো?
হ্যাঁ চড়বে? তো গাইজ এখন দৌড়ের দেরি আছে বলে একটু ওই সাইডে দোকানগুলো দেখে আসি, কোথায় কত দোকান বসেছে। চলো তোমরাও দেখো, ভিড় দেখো। এ ভিড় কিছুই নয়, আরো ভিড় হয়, কারণ এখন তো মাঠে জল, তো সেই জন্য রাস্তার ওপরই মেলাটা লাগিয়েছে। কই লাল? হুম, কই লাল? হ্যাঁ সেই এপার দেখো, হ্যাঁ এই তো দেখো গাইস, সেই দূরে আছে ঘোড়া খালের ওই পারে। দেখো গাইস এই পারে একটা তিন তিনটে তো ঘোড়া এসছে, তিনটে ঘোড়া। চলো, কারণ ওর মা দাঁড়িয়ে আছে ওখানে, ও কোলে করে ঘুরবে এখন, ঘুরুক। দেখো গাইস রাস্তার মধ্যে সব দোকানগুলো বসেছে।
তো তো গাইজ এখানে আগে মেলা হতো এই মাঠে, এই মাঠটা এখন ছোট হয়ে গিয়েছে, তো মাঠেতে অনেক জলও আছে, সেই জন্য মেলাটা রাস্তার উপরেই হচ্ছে। দেখুন, দেখো সবাই জলের মধ্যে এই এই ড্রাগনের এই দোলাটা বসেছে, আর এই যে বাচ্চারা যে জাম্প করে সেটাও ওই জলের ভিতরে। তো এখন এরা কি করছে বোঝাই যাচ্ছে না। দেখো গাইস সব জলের মধ্যেই দিয়েছে।
এইটা এইটা সেইটা।
কত দোকান বসেছে দেখ মেঘা, দোকান শেষই হচ্ছে না, অনেকটাই দু সাইডেই দোকান বসেছে।
হুম,
দেখুন গাইস,
ওই দেখ, এর মাথা খারাপ হয়ে, এর মাথা খারাপ হয়ে গেছে।
এইদিকে একটা দোকান দেখো, জিলাপির দোকান, যেটা সব থেকে ফেভারিট আমার জিলাপি। এইদিকে এ বাবা মুড়ি পরে বিছিয়ে রয়েছে। দেখো গাইস, যে যত আসছে খালি তাদের মুখে একই কথা যে ঘোড়া এসেছে কিনা। কারণ এইদিকে একটা জিলাপির দোকান। তো গাইজ এই এটাকে হয়তো গোষ্ঠ পূজা বলে, এই গোষ্ঠ পূজা উপলক্ষেই ঘোড়া দৌড়ের মেলাটা দেওয়া হয়।
দেখো হ্যাঁ, ও
তাও বাচ্চা ঘোড়াটা তো আর পারবে না। বাচ্চা ঘোড়া চলে
ওই বেকার কাজ।
আস্তে আস্তে তিনটে, এই বাচ্চা ঘোড়াটা লাস্টে পড়ে গেছে, এই দুটোই ফার্স্ট।
ওই যা,
এ
তখন বাচ্চাটাকে নিয়ে কিন্তু ছুটে আসে।
পা ঢুকে যাচ্ছে। এটা হলো
হ্যাঁ।
বাচ্চা ঘোড়া তবে একটু এ যেন লাস্টে, বাচ্চাটা তো লাস্টে একটু এ আছে।
হ্যাঁ।
ঘোড়া দৌড় হয়ে গেছে, এখন পাড়ার ভিতর দিয়ে রাস্তায় উঠবো। মামা কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে এসেছে তার ঠিক নেই। ঘুগনি ঘুগনি মেলায় একটা কমন খাবার ঘুগনি।
ওই দিকে ওই দিকে চ, ওই দিকে চ,
এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া,
এক ধারে দাঁড়া, এখানটা দাঁড়ায়।
চল দাঁড়া, ঘুগনি খা। দেখো গাইস, মামি তারপরে বোন সব ঘুগনি খাচ্ছে। তো গাইস এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলটিতে কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখনের জন্য বাই বাই।